জুলহাস তার নিজের তৈরি রিমোট কন্ট্রোল উড়োজাহাজে চড়ে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন। সেই জুলহাসের পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। মানিকগঞ্জের শিবালয় উপজেলার নিজের তৈরি বিমানে ওড়া জুলহাসের পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। উপজেলার ৬০ ঘর তেওতা এলাকার ২৮ বছর বয়সী এই তরুণ উদ্ভাবকের পাশে এসে দাঁড়িয়েছেন তারেক রহমান, জানিয়েছেন বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা। জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা জানান, তারেক রহমানের নির্দেশে এই তরুণ উদ্ভাবকের হাতে ৫০,০০০ টাকা তুলে দেওয়া হয়। জুলহাস মোল্লা দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকার জলিল মোল্লার ছেলে। যমুনা নদীর ভাঙনের কবলে পড়ে তারা বর্তমানে ৬০ ঘরের তেওতা এলাকায় এসে বসবাস করছেন। জুলহাস ২০১৪ সালে জিয়নপুর বিকেএস উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। পরে জীবিকার তাগিদে তিনি ঢাকায় এসে ইলেকট্রিক মিস্ত্রির কাজ শুরু করেন। ছোটবেলা থেকেই কিছু বানানোর চেষ্টা করা জুলহাস, যিনি সবসময় প্লাস্টিক কাটাকাটি করতেন, তিনি নিজের তৈরি বিমানে উড়ে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন। জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা বলেন, তরুণ উদ্ভাবক রিমোট কন্ট্রোল বিমান তৈরি করা জুলহাস আমাদের তরুণ প্রজন্মের অনুপ্রেরণার উৎস। তিনি আরও বলেন, জুলহাস তরুণ প্রজন্মের ভবিষ্যৎ এবং বলেন, তারেক রহমান সবসময় তরুণ প্রজন্মের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সেরই ধারাবাহিকতায় জুলহাসকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য তারেক রহমানের নির্দেশেই তারা জুলহাসের পাশে এসে দাঁড়িয়েছেন। এই সহায়তা জুলহাসকে আরও নতুন নতুন আবিষ্কার করতে ও তার গবেষণায় সাহায্য করবে বলে তিনি আশা করেন। জুলহাস মোল্লা তার অনুভূতি প্রকাশ করে বলেন, আমি কখনোই ভাবিনি আমার এই কাজ এত মানুষের নজরে আসবে এবং সারা দেশে এত বড় আলোড়ন তৈরি করবে। এবং তিনি বলেন, তারেক রহমান স্যারের এই অনুপ্রেরণা আমাকে ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করতে উৎসাহিত করবে এবং আমার কাজের মধ্যে আরও গতি আনবে। জুলহাস বলেন, এই টাকা দিয়ে আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। জুলহাসের এই সাফল্য শুধু স্থানীয় বিএনপি নেতাদেরই নয়, বরং স্থানীয় প্রশাসনেরও নজর কেড়েছে। জেলা প্রশাসক মনোয়ার হোসেন মোল্লাও জুলহাসকে উৎসাহিত করার জন্য প্রাথমিকভাবে কিছু আর্থিক সহায়তা প্রদান করেছেন। দর্শক, আমরা সবসময়ই চাই আমাদের দেশের তরুণ প্রজন্ম নতুন নতুন আবিষ্কার ও গবেষণায় এগিয়ে যাক, কারণ তরুণ প্রজন্মই আগামী দিনের ভবিষ্যৎ নেতৃত্ব। সবাই ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।